আরে ভেলায় করে এটা কি ভেসে যাচ্ছে এমন করে? দেখি তো গিয়ে একটুখানি।
এই আমি কিছুতেই মানতে পারছি না, আমার মায়া পৃথিবী ছেড়ে চলে গেল আমাকে একা করে। এখন আমি আমার মায়াকে ছাড়া সারাটা জীবন কাটাবো কি করে?
দেখেছো মায়া, তোমার জন্য রাজপুত্র কেমন করে কান্না করছে। আহারে, আমার খুব কষ্ট হচ্ছে দেখে। আমার ইচ্ছে গিয়ে বলে দেই সব। না সারস, একদম না, কান্না করতে দাও। কান্না করলে মন হালকা হবে, একটু পর এমনি ভুলে যাবে সব। সে যদি জানতে পারে আমি পাখি হয়ে গেছি, এই কষ্ট সে আরো মেনে নিতে পারবে না। জানি না, আমি ভাবতে পারছি না তোমাদের কি হবে। রাজপুত্র তোমায় কত ভালোবাসে, অথচ কি থেকে কি হয়ে গেল। হ্যাঁ সারস, এটাই হয়তো নিয়তি। জানি না আমাদের ভাগ্যে কি আছে। আমিও যে তাকে বড্ড ভালোবাসি গো। ওহে রাজপুত্র, আমাকে বাঁচাও, দয়া করো, আমাকে বাঁচাও। রাজপুত্র, দয়া করে আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। ওই রাক্ষসে মাছটা আমাকে খেয়ে নিতে আসছে।
তুমি চিন্তা করো না বন্ধু, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হতে দিব না। ওই শয়তানটার হাত থেকে আমি তোমাকে বাঁচাবই। না, ওর কোনো ক্ষতি আমি হতে দিব না। রাক্ষসে মাছ, আমি রাজপুত্র বলছি, তুমি ফিরে যাও, ফিরে যাও।
হা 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 হা। কি, তুই আমাকে বাধা দিস? আমি খেতে পারবো না আমার শিকারকে?
হ্যাঁ দিচ্ছি, তুমি চলে যাও, চলে যাও বলছি।
ফিরে যাব, যাব তো ঠিকই, তবে তোর প্রাণ নিয়ে তবেই ফিরে যাব। হা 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 হা।
এই মাছটা তো আমার দিকেই আসছে, এখন কি করে নিজেকে আর ছোট মাছটাকে রক্ষা করি? হায় প্রভু, এবার কি হবে?
দেখো দেখো মায়া, ওই রাক্ষসী মাছটা রাজপুত্রকে আক্রমণ করতে যাচ্ছে, রাজপুত্রকে মেরে ফেলবে। আমাদের এক্ষুনি কিছু একটা করতে হবে। হ্যাঁ বন্ধু, তাড়াতাড়ি চলো, আমাদেরকে রাজপুত্রকে বাঁচাতে হবে।
তোদের এত বড় সাহস, পুচকে দুটা পাখি কিনা আমাকে আঘাত করতে এসেছিস?
আমার বন্ধুকে ছেড়ে দাও বলছি, না হয় তোমার খবর আছে। আমাদের হাত থেকে তুই বাঁচবি না কিন্তু।
হা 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 হা। কি, তোদের হাত থেকে আমি বাঁচবো না? আগে তোরা আমার হাত থেকে বেঁচে নে, তবেই তো আমায় মারবি। হা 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 হা। দেখ তোদের কি বেহাল দশা করি আমি এক্ষুনি।
মায়া!
মায়া?
হা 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 হা। পুচকে দুটো পাখি আমার মতো রাক্ষুসে মাছের সাথে লড়াই করতে এসেছিস, এবার বোঝ কেমন মজা। আ আ আ।
রাজপুত্র, তোমার কিছু হয়নি তো? তুমি ঠিক আছো?
না, আমি ঠিক আছি। তোমাদের ধন্যবাদ, তোমরা আমাকে বাঁচালে। কিন্তু তুমি ওই পাখিটাকে মায়া বলে ডাকলে কেন? মায়া কোথায় সারস? কাকে মায়া বলে ডাকলে?
আরে, এ রাজপুত্রকে বুঝে গেল আমি যে পাখি নই, আমি মায়া। আমার এই রূপ নিয়ে আমি কিছুতেই রাজপুত্রের কাছে ধরা দেব না।
সারস, কোথায় যাচ্ছ তুমি? শুনে যাও, আমার কথার উত্তর দিয়ে যাও। সারস!
এখন না বন্ধু, আবার পরে কথা হবে।
সারস পাখি তখন মায়া বলে কাকে ডাকলো? আমার কথার জবাব না দিয়ে কেন ওভাবে ছুটে চলে গেল? ও তো বলেছিল মায়া মারা গেছে, তবে কাকে মায়া বলে ডেকেছে? তার মানে কি মায়া মরেনি? ও কি মিথ্যা বলেছে আমায়? কিন্তু কেন বলবে? যে করেই হোক আমাকে এটা জানতেই হবে।
আমার জীবনটা কেন এমন হলো প্রভু? কি পাপ করেছিলাম আমি? আমার থেকে তুমি আমার মাকে কেড়ে নিলে, এখন আমার এই হাল করলে। না পারছি সইতে, না পারছি বলতে। কেন করলে প্রভু আমার সাথে এমন? এ কি মায়া, কেন কান্না করছো তুমি? আমার জীবনটা এলোমেলো হয়ে গেল যে সারস, দুঃখ ছাড়া আপনার কেউ রইল না আমার। আমি কান্না করব না তো কে কান্না করবে? কেঁদো না বন্ধু, দেখো তোমার এই দুঃখের দিন কেটে একদিন তোমার সুখের দিন আসবে। আমি কি করে সুখের মুখ দেখব বলতে পারো সারস? আমার চোখের সামনে আমার মাকে মেরে ফেললো, আমার মাথায় আঘাত করে মেরে ফেললো। আমি কি দোষ করেছি পার্বতীর সাথে? পার্বতী কেন এমনটা করলো আমার সাথে? ভেঙে পড়ো না মায়া, সাহস রাখো, সব ঠিক হয়ে যাবে। না, ওই পার্বতীকে আমি ছাড়বো না। পার্বতী আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে। ও আমার মাকে হত্যা করেছে, আমি ওকে ছাড়বো না। আমার মায়ের প্রতিশোধ নেব আমি। যেও না মায়া, তুমি ওই পার্বতীর সাথে পেরে উঠবে না। তুমি কি করে ভুলে গেলে তুমি এখন নেহাতি একটা পাখি, আর ও একজন মানুষ। এখন আমি কি করি? মায়া যে মাথা গরম করে চলে গেল। ও তো ওই পার্বতী শয়তানটার সাথে পারবে না। আমি কই যাই এখন? কাকে বলি এসব? কি যে করি? অবশেষে অবশেষে এই পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী আমি হলাম। আমার পথের কাঁটা আমি দূর করে দিলাম। এখন এই পুরো সাম্রাজ্যের একমাত্র সুন্দরী আমি। আমার রূপের সাথে কেউ টক্কর দেবার মতো আর রইল না। শয়তান, তুই সামান্য রূপ যৌবনের লোভে আমার মাকে খুন করেছিস, আমার জীবনটা নরক করেছিস। তোকে কিছুতেই আমি ছাড়বো না।
আহ, এ কি হলো? আমার গাল থেকে রক্ত পড়ছে কেন? শয়তান পাখি, তুই এটা কি করলি? আমার রূপ নষ্ট করতে এসেছিস তুই? শয়তান, তুই আমাকে মেরেছিস, আমার মাকে মেরেছিস, তোর জন্য আমার এই অবস্থা। আমি তোকে ছাড়বো না। কে কে তুমি? আমি তো যম, আমি মায়া। তুই কি ভেবেছিস তুই আমাকে মেরে ফেলবি? শোন, প্রভু যদি কাউকে বাঁচিয়ে রাখতে চায় তবে কেউ তাকে মারতে পারে না, কেউ কারো ক্ষতি করতে পারে না। তুই সেই মায়া? তোর এই অবস্থা হয়েছে? তুই একসময় এই পৃথিবীর সেরা সুন্দরী ছিলি, আর এখন তোর কি অবস্থা হয়েছে দেখ। তোকে দেখে খুব আফসোস হচ্ছে রে। চুপ কর শয়তান, এসব কিছুর জন্য তুই দায়ী। আবার নির্লজ্জের মতো হাসছিস। দাঁড়া, তোর একদিন কি আমার একদিন আজ। কি রে পাজি, তোকে তো অনেকবার মারার চেষ্টা করেছি, তাও তুই মরিসনি। তোর যে কই মাছের প্রাণ সেটা তো জানতাম না। তবে এবার আমি আর তোকে মারবো না। মেরে কি হবে, তুই তো আর এখন বিশ্ব সুন্দরী নোস, তুই তো এখন নেহাতি একটা পুচকে পাখি। <laughs> এ কি, এ কি দেখছি আমি? পার্বতী মায়াকে ধরে ফেলেছে। এবার কি হবে? আমি কি করি এখন? না যাই, রাজপুত্রের কাছে গিয়ে সব বলি। রাজপুত্রই একমাত্র বাঁচাতে পারবে মায়াকে। রাজপুত্র!
আরে সারস, তুমি ওই দিন এত ডাকলাম না বলে চলে গেলে কেন? আর আজ হঠাৎ আমার প্রাসাদে?
তুমি মায়াকে বাঁচাও রাজপুত্র, মায়াকে বাঁচাও দয়া করে।
মায়া? কোথায় মায়া? মায়াকে বাঁচাবো মানে? কি বলছো এইসব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
রাজপুত্র, এত কথা বলার সময় আমার নেই, মায়াকে তুমি বাঁচাও।
মায়াকে কি করে বাঁচাবো? মায়া কি বেঁচে আছে? তুমি না বললে মায়া মারা গেছে?
আগে চলো রাজপুত্র, মায়াকে বাঁচাতে হবে, সব জানতে পারবে, চলো।
ঠিক আছে চলো।
শয়তান মায়া, তোর জান তো বড়ই শক্ত রে। কুয়োতে ফেলে মারতে চাইলাম, তুই মরলি না। মাথায় আঘাত করলাম, তাও তুই মরলি না। এখন পাখি হয়ে এসেছিস প্রতিশোধ নিতে। শয়তান, এত খুশি হোস না। অশুভ শক্তি কখনো ভালো শক্তির কাছে জিততে পারে না। তুইও পারবি না। তোকে ধ্বংস হতেই হবে, আমার হাতেই হবে সেটা। তুই আমাকে ধ্বংস করবি? দাঁড়া, এবার দেখ আমি তোর ব্যবস্থা করছি। তুই তো এখন একটা পাখি। আমি যদি কেবল তোর ওই ডানা দুটো ভাঙি, তবেই তোর কেল্লা ফতে। তুই শেষ, তুই উঠতেও পারবি না আর। তোকে আমি গোলাম বানিয়ে রাখবো। এই পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে হবে আমার গোলাম। <laughs> আহ মা গো, আহ! বন্ধুরা, এরপর কি হলো? রাজপুত্র কি বাঁচাতে পারবে মায়াকে, নাকি আরো একবার পার্বতীর ক্রোধ আর হিংসার শিকার হয়ে যাবে মায়া? আবার কি তবে মায়ার কোনো বড় ক্ষতি হতে চলেছে? কি হতে যাচ্ছে মায়ার সাথে এবার জানতে হলে চোখ রাখুন।